পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরার একটাই বিশাল তফাৎ, ওখানে বিজেপির কোনো নেতা গেলে সে অবাধে যে কোনো জায়গায় ঘুরতে পারে, কিন্তু সেই তৃণমূলের কোনো কেউ ত্রিপুরায় আসলে তাকে আটকে দেওয়া হয়, হুমকি দেওয়া হয়, মারধর করা কিংবা আক্রমণ করার মতো ঘটনা ঘটায় বিজেপি। বুধবার ত্রিপুরায় আগত তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে বিমানবন্দরে আটকে দেওয়ার পরিপ্রেক্ষিতে এমনটাই বক্তব্য রাখলেন তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষ। বিজেপি নেতৃত্বকে আক্রমণ করার ঘটনাকে ঘিরে গতকাল প্রদেশ তৃণমূল কার্যালয়ে যে আক্রমণ চালিয়েছিল বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী, সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজ ত্রিপুরায় আসে এক প্রতিনিধি দল। কিন্তু তাদের জন্য বরাদ্দ চারটি গাড়ির মধ্যে থেকে তিনটিকে ফিরিয়ে দিয়ে মাত্র একটি গাড়ি করে তাদেরকে একবারে শহরে ঢুকতে হবে বলে নির্দেশ দেয় প্রশাসন। যদিও এ ধরনের নিয়ম অবাঞ্ছিত বলেই দাবি রাজনৈতিক মহলের, এটা সম্পূর্ণভাবে বিজেপির কুচক্রান্ত বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্বরা। আর তাই তারা একটি মাত্র গাড়িতে সমস্ত লাগেজ দিয়ে পায়ে হেঁটে শহরমুখী হবেন বলেও জানান দেন এদিন। বিজেপি কি এখন তবে সিপিআইএম কংগ্রেসের পাশাপাশি তৃণমূলকেও এক প্রকার ভয় পেতে শুরু করে দিয়েছে, প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। আজকে আমাদের এখানে তিনজন মহিলা সাংসদ রয়েছেন, একজন রাজ্যসভা, দুজন লোকসভা, মাননীয় মন্ত্রী রয়েছেন, এখানে এক্স এমপি রয়েছে। এত কিসের ভয় যে এয়ারপোর্টের বাইরে অব্দি আপনারা পদার্পণ করতে দিচ্ছেন না? আমাদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, আমাদের দলীয় জায়গা থেকে আমাদের নেত্রী এবং নেতা আমাদের একটা ডেলিগেশনে পাঠিয়েছে। তিনশো পঁয়ষট্টি দিন বিজেপি নানাবিধ ডেলিগেশন পশ্চিমবঙ্গে সারাক্ষণ দিল্লি প্যাসেঞ্জারই করছে, তাদের তো কোনো রকমের অসুবিধা হয়নি। তাদেরকে তো সব রকম এসকর্ট দেওয়া হয়, প্রোটোকল দেওয়া হয়, পাইলট দেওয়া হয়। এই হুমকিনারই আপনারা কোনোদিন পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্টের বাইরে দেখেননি, যেটা আজকে এখানে দেখা গেছে যে এমপিরা ধর্ণা দিচ্ছে, পশ্চিমবঙ্গের মন্ত্রী এখানে ধর্ণা দিচ্ছে। কাজে এটা অত্যন্ত লজ্জাজনক, আমাদের কাছে লজ্জাজনক নয়, ত্রিপুরা সরকার এবং সমগ্র আগরতলার মানুষের কাছে লজ্জাজনক। The democracy is dead, federalism is dead. And অবশ্যই কনস্টিটিউশন তো বহু আগে বিজেপির হাতে খুন হয়ে গেছে। এখানে যে ব্যুরো রিপোর্ট, খবরের প্রতিবাদ।